মোবাইল ফোনের যে কোনো সেটিংসগত যে কোনো প্রবলেমের সমাধান মাত্র একটি ক্লিক করার মাধ্যমে, একটি টাচ করার মাধ্যমে কিন্তু সমাধান করে ফেলতে পারবেন। অনেক সময় দেখবেন আমাদের মোবাইলের নিচের দিকে সেভ মোড চলে আসে, বাট আপনারা সেটা সমাধান করতে পারেন না। ফেসবুক মেসেঞ্জার বা ইমোতে আপনারা কথা বলতে গেলে আপনারা কথা শুনতে পারেন না। মোবাইলের উপরের দিকে নোটিফিকেশন বারে অনেক ধরনের settings আইকন চলে আসে উল্টাপাল্টা টিপার কারণে, আপনারা সেগুলো কিন্তু সরাতে পারেন না। বাট এখন থেকে জাস্ট একটি ক্লিক করবেন, সাথে সাথে সকল সেটিং কিন্তু রিসেট হয়ে যাবে, সকল সমস্যার সমাধান হয়ে যাবে। তো এই কাজটি করার জন্য বন্ধুরা আপনি আপনার মোবাইল ফোনের settings অপশনে চলে যাবেন। settings অপশনে যাওয়ার পরে বন্ধুরা উপরের দিকে দেখতে পাবেন একটি সার্চ বক্স রয়েছে। তো এই সার্চ বক্সে আপনাকে টাইপ করতে হবে রিসেট। তো রিসেট লেখার পরে আপনারা দেখতে পাবেন reset wifi mobile networks and Bluetooth নামে রয়েছে। আপনাদের এখানে রিসেট ফোন নামেও থাকতে পারে, ঠিক আছে? তো এই অপশনটির উপর ক্লিক করবেন। একদম নিচের দিকে দেখুন রিসেট settings নামে একটি অপশন রয়েছে, এই অপশনটিতে আপনাকে ক্লিক করতে হবে। আর এটিতে ক্লিক করার পর কিন্তু আপনার ফোনের যে ডাটা রয়েছে বা তথ্য রয়েছে সেগুলো কিন্তু কোনো কিছু ডিলিট হবে না। বাট আপনারা যদি একটু ব্যাকে আসেন, একটু নিচের দিকে দেখুন ফ্যাক্টরি রিসেট নামে একটি অপশন রয়েছে, এই অপশনটি যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার নিচের দিকে দেখতে পাবেন ইরেজ অল ডাটা নামে একটি অপশন রয়েছে। এটিতে ক্লিক করলে কিন্তু ফোনের সকল ডাটা বা তথ্য ডিলিট হয়ে যাবে। বাট আপনারা কিন্তু এটা করবেন না। আপনারা কি করবেন, একটু ব্যাকে আসবেন, ব্যাকে এসে উপরে যে অপশনটি রয়েছে এই অপশনটিতে ক্লিক করবেন। নিচের দিকে যে রিসেট settings রয়েছে এই settings অপশনটিতে আপনি জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে ওকেতে ক্লিক করে দিবেন। এই যে আপনি যদি ওকেতে ক্লিক করে দেন তাহলে আপনার ফোনের যত settings জনিত যত প্রবলেম হয়েছিল, সমস্যা হয়েছিল, সকল সেটিংসগুলো কিন্তু একদম নিউ হয়ে যাবে। নতুন ফোন কিনে আনার পর যেরকমটা থাকে আমাদের ফোনে ঠিক সেরকম ভাবে কিন্তু সকল সেটিংসগুলো কিন্তু ঠিক হয়ে যাবে।